রুকনি নদীতে তলিয়ে যাওয়া যুবক রশিদ আহমেদের মৃতদেহ ভেসে উঠল সুন্দরী এলাকায়। রুকনি নদীতে নিখোঁজ পনির মুখের একুশ বছর বয়সী যুবক রশিদ আহমেদ লস্করের দেহ ভেসে উঠল। সোমবার সকালে সোনাইয়ের সুন্দরী এলাকায় রুকনি ও sonai নদীর সঙ্গম স্থলে উদ্ধার হয় তার মৃতদেহ। এসডিআরএফ বাহিনী উদ্ধার করে দেহ। শনিবার বিকেল আনুমানিক পাঁচটা নাগাদ রশিদ আহমেদ লস্কর রুকনি নদীতে স্নান করতে যান। দীর্ঘক্ষণ বাড়িতে না ফেরায় তার বাবা সুনামুদ্দিন লস্করের মনে উদ্বেগ সৃষ্টি হয়। সন্ধ্যা হয়ে যাওয়ার পরেও ছেলের খোঁজ না পেয়ে তিনি নিজেই খোঁজাখুঁজি শুরু করেন। পরে তার ভাতিজা জানায়, রশিদের চপল ও গামছা নদীর পাড়ে পড়ে থাকতে দেখা গেছে। এই খবর শুনে সুনামুদ্দিনের মনে সন্দেহ হয় যে তার ছেলে হয়তো নদীতে তলিয়ে গেছেন। খবর পেয়ে পরিবারের সদস্য এবং গ্রামবাসীরা দ্রুত নদীতে নেমে সাবিরের খোঁজে তল্লাশি শুরু করেন, কিন্তু অনেক খোঁজাখুঁজির পরেও তাকে খুঁজে পাওয়া যায়নি। এদিকে তার মৃতদেহ উদ্ধারের ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। রুকনি নদীতে তলিয়ে যাওয়া যুবক রশিদ আহমেদের মৃতদেহ ভেসে উঠল সুন্দরী এলাকায়। রুকনি নদীতে নিখোঁজ পনির মুখের একুশ বছর বয়সী যুবক রশিদ আহমেদ লস্করের দেহ ভেসে উঠল। সোমবার সকালে সোনাইয়ের সুন্দরী এলাকায় রুকনি ও sonai নদীর সঙ্গম স্থলে উদ্ধার হয় তার মৃতদেহ। এসডিআরএফ বাহিনী উদ্ধার করে দেহ। শনিবার বিকেল আনুমানিক পাঁচটা নাগাদ রশিদ আহমেদ লস্কর রুকনি নদীতে স্নান করতে যান। দীর্ঘক্ষণ বাড়িতে না ফেরায় তার বাবা সুনামুদ্দিন লস্করের মনে উদ্বেগ সৃষ্টি হয়। সন্ধ্যা হয়ে যাওয়ার পরেও ছেলের খোঁজ না পেয়ে তিনি নিজেই খোঁজাখুঁজি শুরু করেন। পরে তার ভাতিজা জানায়, রশিদের চপল ও গামছা নদীর পাড়ে পড়ে থাকতে দেখা গেছে। এই খবর শুনে সুনামুদ্দিনের মনে সন্দেহ হয় যে তার ছেলে হয়তো নদীতে তলিয়ে গেছেন। খবর পেয়ে পরিবারের সদস্য এবং গ্রামবাসীরা দ্রুত নদীতে নেমে সাবিরের খোঁজে তল্লাশি শুরু করেন, কিন্তু অনেক খোঁজাখুঁজির পরেও তাকে খুঁজে পাওয়া যায়নি। এদিকে তার মৃতদেহ উদ্ধারের ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।